মান্দারপুর কাঠপুল বাজার সাহারা কমিটির মহরম উপলক্ষে মাজারে পুজো দিলেন এলাকার মানুষ। ইসলাম ধর্মাবলম্বীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। ইসলাম বর্ষপঞ্জির প্রথম মাস হল মহরম। আল কোরআনের বিধান অনুযায়ী এই মাসটি পবিত্র, তাই এই মাসটি ইসলাম ধর্মের মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। প্রাচীনকাল থেকে মহরম ইসলাম ধর্মের মানুষদের কাছে পবিত্র হিসেবে গণ্য করা হয়। মহরমের মাসে শোক পালন করেন ও নিজেদের সমস্ত খুশি ত্যাগ করেন ইসলাম ধর্মাবলম্বীরা। মহরমকে কোনো উৎসব হিসেবে নয়, এটি অধর্মের ওপর ধর্মের জয়ের প্রতীক হিসেবে মনে করা হয়। আরবি শব্দ মুহরম অর্থ হল পবিত্র। মহাগ্রন্থ আল কোরআনে পবিত্র মাস হিসেবে উল্লেখ আছে মহরম মাসের। আজ থেকেই বলতে গেলে মহরম শুরু। মাতমের মধ্য দিয়ে শুরু হয় মহরম পালন। ব্রিটিশ আমলের আগে থেকে মান্দারপুর কাঠপুল বাজারে ইসলাম ধর্মাবলম্বীদের মাজার হয়েছে। এই মাজারকে কেন্দ্র করে মহরম উৎসবের আয়োজন করা হয় ওই অঞ্চলে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বহু মানুষ এই মাজারে এসে মানত করেন। তাদের মনস্কামনা পূর্ণ হলে পুনর্বার তারা মাজারে আসেন, নিজেদের মানত পরিশোধ করে দেন। প্রতি বছরের মতো এবছরও বেশ জাঁকজমকভাবে এই মহরম পালিত হচ্ছে কাঠপুল বাজারের ইসলাম ধর্মাবলম্বীদের মাজারে। আগামী 17 তারিখ বুধবার মহরম। সেদিন তাজিয়া পরিক্রমার পাশাপাশি মেলা বসে। 5-6 দিন ধরে চলে এই মেলা। একথা জানালেন ওয়াসিম রহমান।
বিভিন্ন রকমের যারা মানত করেছেন তারা আজকে মানতের জন্য পূরণ পেলেন, কি বলবেন দাদা আপনারা?
এই মহরম মাসে আমাদের যে মহরম কিন্তু আজ থেকেই তার শুরু। আজকে আমাদের এই মাজারে যে যারা মানত করেন বা যারা ইয়ে তার কোনো মানে নিয়তের ইয়ে কোনো ইয়ে ব্যাপার থাকে, সেগুলো কিন্তু আজকে আমাদের এখানে এই মহরমের দিনটা আমাদের আজকে উপরে মাতম মানে মাতমের মাধ্যম দিয়ে আমাদের মহরমের দিনটা শুরু হয়। সেই জন্য আমাদের এখানে একজন মাজারে আছে, আমাদের এখানে কাঠপুল বাজারে আমাদের একটা মাজার, এটা বহু দিনের মানে ওই প্রায় ব্রিটিশদের আগে থেকে এই মাজার আছে। তো এই মাজারকে আর আমাদের এখানে এই মাজারটাকে কেন্দ্র করে আমাদের কাঠপুল বাজার মার্কেট এবং আমাদের মহরমটা হয়। তারপরে কালকে হচ্ছে হেইদিরি, তারপরে হচ্ছে গুম, তারপরে মহরম। তো আমাদের এখানে বহু মানুষ আসেন এবং শুধু ইয়ে মানে মুসলিমদের মধ্যে নয়, আমাদের যে মানতের এখানে ইয়ে করা হয়, মানে মানত হলে যে আমাদের যে ইয়ে করা হয় মানে কি মানুষের যে পরিশোধ করা হয়, এ হিন্দু মুসলিম সবাই কিন্তু করে থাকেন। এবং এখানে বহু মানুষ আমাদের কাঠপুল বাজারে অনেক ব্যবসায়ী বহু মানুষ এখানে আসেন। এই আজকে অনেক সমাগম, আজকে অনেক জাঁকজমকভাবে আমাদের এই পালন উৎসবটা হচ্ছে। তারপরে মহরমটা মানে আজকেই এই মহরমের কিন্তু এটা শুরু। তারপরে আমাদের মহরম হচ্ছে 17 তারিখ বুধবার দিন মহরম। মহরমের দিন আমাদের তাজিয়া পরিক্রম করে এবং আমাদের মেলা হয়, 5-6 দিন মেলা হয়। তো ইয়ে হাইদিরিটা আমাদের এখানে হয় না, অন্যান্য জায়গাতে হয়। তো এই সব প্রোগ্রামকে নিয়ে আমাদের প্রোগ্রামটা হয়ে থাকে। কিন্তু এবছর একটা এক্সট্রা আমাদের যেটা হচ্ছে রথ মেলার যে লাস্ট, উল্টো রথের লাস্ট দিন এবং মহরম মেলাটা, মহরম দিনটা সেই দিনকে পড়েছে একসঙ্গে। তো আমাদের মৈতনা পঞ্চায়েত এবং আমাদের সব যারা আমাদের নেতৃত্ব দেন, তারা যেমন তমালদা আছেন, আমাদের এমএলএও আছেন, আমাদের সবাই সহযোগিতা করেন এবং প্রশাসন আমাদের প্রত্যেকবারে যথেষ্ট সহযোগিতা করে থাকেন। তো আমরা আমাদের পঞ্চায়েত থেকে রথমেলা এবং মহরম মেলা যেভাবে শান্তি শৃঙ্খলাভাবে এবং মানুষকে উপভোগ দেওয়ার জন্য, মানুষকে আনন্দ দেওয়ার জন্য যেভাবে শান্তি শৃঙ্খলা রেখে করার ব্যবস্থা আমরা সবাই করছি।